আজকের আপনারা দেখলেন আরজি করে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা আজকে শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারত নয়, ভারতের বাইরে ছড়িয়ে পড়েছে। আর এখানে বামেদের ক্রেডিট দিতেই হবে, ডিওয়াইএফআই মীনাক্ষীকে ক্রেডিট দিতেই হবে, এসএফআই এর দেবাঞ্জনকে ক্রেডিট দিতেই হবে, মহিলা সংগঠনের কননিকা বোসকে ক্রেডিট দিতেই হবে। এনারা লড়ে যাচ্ছেন আর লড়াই কিন্তু থামছে না। আমরা প্রতিটা কোনায় কোনায় যে আন্দোলন আমরা দেখতে পাচ্ছি, I don't know T V channel কতটা দেখাচ্ছে, বাট ফেসবুক গ্রুপে যদি চোখ রাখেন আপনারা দেখবেন সব জায়গায় ওই ডিওয়াইএফআই, এসএফআই, মহিলা সংগঠন, বামেরা শূন্য, এই বামেরাই রাস্তায় রয়েছে। প্রশ্ন আগেও তুলেছি, আবার তুলছি, বামেরা কি বড় ধরনের আন্দোলনে যাবে? বড় ধরনের আন্দোলন বলতে আটচল্লিশ ঘন্টার বন্ধ কি বামেরা ডাকতে চলেছে? বড় প্রশ্ন। আজকের আমরা দেখছি বাম শক্তি দেখতে পাচ্ছি, যুব শক্তি দেখতে পাচ্ছি, এসএফআই এর শক্তি দেখতে পাচ্ছি, মহিলা সংগঠনের।